মোবাইলে কিন্তু কম বেশি নেট নেটের জন্য কিংবা নেট ভরার জন্য অনেক টাকা খরচা হয় তো আজকে যাতে নেট ভরার জন্য মোবাইলে অনেক টাকা অপচয় না হয় আর অনেক টাকা খরচা না হয় সেটা নিয়েই আজকের ভিডিওটা হতে চলেছে দুর্দান্ত একটা টিপস নিয়ে আপনাদের সববার কথা ভেবে নিয়ে চলে আসলাম তো আশা করছি আপনাদের এই টিপসটা অনেকের অনেকের কি সববার অনেক কাজে আসবে যে কাজে আসবে যে কাজটা হবে সেটা হলো প্রথম নম্বর হলো যে আমাদের যে নেট বলতে টাকা খরচা হয় সেইটা আর হবে না আজকে আমার ভিডিওটা দেখার পরের থেকে আর আশা করছি আর এত টাকা নেটের মধ্যে খরচা হবে না তাহলে আমার ভিডিওটা দেখুন আর আমার যে নিষ্ক্রিনটাকে घर के आसपास बहुत सारी वाईफाई लगी होती है लेकिन हर एक वाईफाई का अपना पासवर्ड होता है। तो मैं आप लोगों को आज एक ऐसी सीक्रेट ट्रिक बताऊंगा, जिसके बाद आप किसी के भी वाईफाई का पासवर्ड जान सकते हैं बताता हूँ मुझे मिस्टेक कर मत करना पहले लिंक पर क्लिक करके इस वेबसाइट को ओपन कर लो और यहाँ सर्च करना है बाईफ पासवर्ड फिर उस पोस्ट पर क्लिक करके थोड़ा सा नीचे आकर सीक्रेट ऐप को इंस्टॉल कर लेना उसके बाद को ओपन करना है यहाँ ঘরের আশেপাশে যে কোনো কারুর পাস ও